শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো। S R official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আর তোমরা ব্লগের মধ্যে কি দেখবে বলো, আমার রোজ দিনের একই কাজ একই কর্ম, কি আর করব। আমি যেটুকুই নিয়ে করি সেইটুকু নিয়েই আমি ব্লগ করি আর কি। আর এক্সট্রা কিছু দেখাবার মতো তোমাদেরকে নেই আমার। আমি যা আমার সারাদিনের সংসারে কাজকর্ম করি ওইসব নিয়েই ব্লগ করি, ওই সব কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করি। তো টিফিন বানালাম, বানিয়ে টিফিন খেয়ে তারপর আমার জন্য আবার একটুখানি বিনস ভাজি করেছিলাম রুটির সাথে, আর ওদেরকে দিয়েছিলাম আলু ভাজি করে, ওরা আবার বিনস ভাজি খায় না তার জন্য। তো খেয়ে দিয়ে আমি চলে গেছিলাম আমার কর্মেতে। আর এসে দেখি দিশুমণি তো একদম ঘর বিছনা টিছনা গুছিয়ে আলনা টালনা গুছিয়ে সব করে রেখে দিয়েছে। কিন্তু আমি যে ঘর ঝাড়বো আজকে ওকে বলিও নাই, আর ও তো জানেও না, আর ও তো ভাবছে মা এসে বকাবকি করবে, তাড়াতাড়ি ঘর টর গুছিয়ে নেই, ও মতন করে ও কাজগুলো সেরে রেখে দিয়েছে। যাই হোক, তো বন্ধুরা এই ব্লগটা কিন্তু আজকের নয়, ব্লগটা আমি সংক্রান্তির আগে করেছিলাম, সংক্রান্তির কথা তিন চার দিন আগে করেছিলাম। তো রবিবার ছিল সেদিনকা। তো ঘরটা আমি ঝেড়েছিলাম, পরিষ্কার করেছিলাম, সংক্রান্তির ঝাড়া মোছা করতে হয় তো। তো ব্লগটা বানিয়ে রেখেছিলাম, আর দেবো দেবো করে আর দেওয়া হয়নি। আর এখন ভাবলাম দেবো কি না দেবো না, আবার ভাবলাম না এত কষ্ট করে ব্লগটা করেছি, তাহলে দিয়েই দিই। সব কিছু রেডি করে রেখে দিয়েছি, তো শুধু ভয়েসটা দেওয়া বাকি ছিল, তার জন্য এখন শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা কিছু মনে করো না। যাই হোক, দেখো আমি এদিকে তারপর কি করব, ঘর তো ঝাড়তেই হবে আজকে রবিবার, আজকে না ঝাড়লে আর একদমই সময় পাবো না, তার জন্য ঝাড়া মোছা করতে লেগে পড়লাম। তো বেশি নোংরা হয়নি ঘর, তবুও একটুখানি নিয়মের ঝাড়া তো ঝাড়তে হয়, তো ঝাড়লাম আর কি। তো দুটো রুম ঝেড়ে আমি চলে এসেছি বারান্দায়। আর বারান্দাটা অনেকটাই নোংরা হয়েছে, কারণ খোলা জায়গা তো এমনিতে ধুলবালি অনেক পড়ে, আর রান্না করা হয়, সত্যিই কিন্তু অনেক নোংরা হয়েছে। তো আমি খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি, কিন্তু আমার তো ঘর টর ঝাড়া আমার নিষেধ, একদম নিষেধ, মানে খুব সাবধানে আমি এখন আমার চলাফেরা করতে হবে, নয়তো ভীষণ কষ্ট আমার। আর মুখে মাস্ক টাস্ক লাগিয়ে একদম ঝাড়তে লেগে পড়েছি। আর ঝাড়তে ঝাড়তে না হঠাৎ করে উপর হয়ে হয়ে হাত উপর দিকে তুলে তুলে ঝাড়ছিলাম না, বুকে চোট পড়েছে। হঠাৎ করে দেখি আমার শ্বাস একদম ব্লক হয়ে গেছে, আমি শ্বাস ফেলতে পারছি না, বুকটা এত ব্যথা করছে, ভারী হয়ে গেছে, শ্বাস নিতেই পারছি না। আমি কোনো রকম নিচে এসে তারপর বসলাম সোফাতে, বসে একদম আস্তে আস্তে করে শ্বাস নেওয়ার আমি চেষ্টা করছি, কিন্তু আমি দেখছি আসলে কী হয়েছে, মুখে মাস্ক আর উপর উপর দিকে তাকিয়ে তাকিয়ে ঘরটা ঝাড়ছি তো, আর দেখবে তো হাত উপর দিকে তুলে ঘর ঝাড়লে কিন্তু সত্যি বুকে চোট পড়ে। আমার তো এমনিতেই বুকে প্রবলেম, তাও ডাস্ট অ্যালার্জির প্রবলেম, আর হঠাৎ করে আমার বুকে এত ব্যথা শুরু হয়েছে। তারপর নিচে নেমে এসে বসে আছি, আমি কোনো রকম শ্বাস নেওয়ার চেষ্টা করছি। আর দিশা হঠাৎ করে আমাকে দেখেছে, ভাবছে মার কোনো আওয়াজ নেই কেন, দেখে না ও, তারপর বকাবকি করছে আমাকে, বলছে তুমি, তোমাকে বারণ করেছি ঝাড়াঝাড়ি না করার জন্য, তুমি ইসে করো তাড়াতাড়ি করে। আমাকে গরম জল করে দিয়েছে, বলছে একটু গরম জল খাও। তারপর অনেকক্ষণ বসেছিলাম, তারপরে একটুখানি গরম জল খেলাম। তো ও বলছে ও ঝাড়বে, তো ও তো খাটো, লাগাল তো পাবে না, ঝাড়তেও পারবে না, তার জন্য ওকে বললাম না আমি আস্তে ধীরে করে করি, কিন্তু আস্তে আস্তে করে ঝাড়ছি, কিন্তু এখন যতক্ষণ যাচ্ছে কিন্তু খুব ব্যথাটা বেড়ে যাচ্ছে, আমি পারছিই না ঝাড়তে। তারপর কোনো রকম করে ঝেড়ে ঝেড়ে নেমে এসছি। হ্যাঁ, কী আর করব, অনেকক্ষণ বসে রেস্ট করে তারপর আবার লেগে পড়লাম কাজে। তো এবার আর এসে নেই, উপর দিক তো ঝাড়া মোছা হয়ে গেছে, এতটা কষ্ট নেই, এখন শুধু নিচটা ঝাড়বো। তো ও আমাকে সাহায্য করছে, ও বিছনা টিছনা এগুলি ঝেড়ে তারপর পরিষ্কার করে নিয়েছে। আলনা টালনা নোংরা পড়েছে তো উপর দিক ঝেড়েছি, তো ওগুলি ও ইসে করেছে। আর আমি এইদিকে দেখো আবার এই যে শোকেসটা, শোকেসের উপরটা একদম নোংরা হয়েছে, তো মুছে নিচ্ছি। আজকে শোকেসের ভিতরে দেখেছো কি অবস্থা হয়ে আছে, কিন্তু ভিতরে এখন আর হাত দেবো না, দিলে চলবে না, আবার তো রান্না বাড়া করতে হবে, তো তার জন্য ভিতরে আর হাত দিলাম না, উপর উপর দিকে বাইরের দিকটা মুছে নিচ্ছি। আর গ্লাসগুলি মুছে নেব, নিয়ে আবার জায়গার জিনিসগুলি জায়গায় রেখে দেবো। আর সাইডের দিকে আসলে ইসেগুলিও আমার পরিষ্কার করতে হবে। হ্যাঁ, অনেক কাজ আছে, শুধু ঘর ঝাড়লে হয় না, ঘর ঝাড়া বেশি কষ্ট নয়, কিন্তু নিচের জিনিসপত্রগুলো মোছামুছি করতেই অনেকটা টাইম লেগে যায়। এইদিকে আবার দীপ চলে গেছে টিউশনে, আজকে তো রবিবার, ওর ইসে নেই, স্কুল তো নেই, আর তোমার টিউশন অ্যাকচুয়ালি নেই, কিন্তু স্যার বলেছে পরীক্ষা চলে এসছে সামনে, আর তুমি ইসে করো। এতদিন তো আমরাও বাড়িতেও ছিলাম না, আর ওর তো পড়া ঠিক মতো হয়নি, তো উনি বলছে তুমি এক্সট্রা চলে এসো, তোমাকে আমি কিছু অঙ্ক বুঝিয়ে দেবো। তো ও গেছে, আর আমি ওকে টাকা দিয়ে দিলাম, বললাম আসার সময় চুলটা কেটে আসবি। আর এই সেলুনের ছেলেটাকে আমি ফোন করে বলে দিয়েছি যে আমার ছেলে আসবে, তুমি সুন্দর করে ওকে চুলটা কাটিয়ে দিও। বলছে ঠিক আছে। তো ও আসার সময় আবার চুল কেটে আসবে। তো একা একা এখন একটুখানি ছেড়ে দিই জানো, ওর পিছনে পিছনে দৌড়াতে পারি না, আমার সময় দিয়ে আমি একদমই পারি না। আর একটুখানি বড় হচ্ছে তো আস্তে ধীরে যদি নিজের চলাফেরা শিখে না তাহলে তো আরও সমস্যা, তার জন্য এখন মাঝে মধ্যে একা একা ছেড়ে দিই। তো দেখো আমার এই দিকটা ওই যে পরিষ্কার করা হয়ে গেল। এগুলি এই যে কুটি কাটি জিনিসগুলো দেখছো, এগুলি কিন্তু একটা মানে ফেলার না, সব কিছু কাজের জানো। আর দেখতে মনে হচ্ছে না একদম জাবড়া কতটি রেখে দিয়েছি আমি, না গো, অনেকগুলি, এগুলো সব কিছু আমার কাজের জিনিস। তো সবগুলো জিনিস আমি একটা একটা করে মুছলাম, পরিষ্কার করলাম। এই কাপড়টাও চেঞ্জ করলাম, ধুয়ে দেবো, আগের কাপড়টা নোংরা হয়ে গেছে। তারপর দেখো এদিকে কি সুন্দর হয়ে গেছে, একটুখানি মোছামুছি করেছি, দেখো কত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে উপরে ঘোড়া দেখতে পাচ্ছ, ঘোড়া, এই যে সিনারিটা, এটা কিন্তু আমার মেয়ে আর্ট করেছে ক্যানভাসের উপরে। আর এই সাইডে দেখো আর একটা রাধা কৃষ্ণ করেছে, দেখো খুব সুন্দর করে করেছে। আরও অনেকগুলি করেছিল, বড় বড় সেগুলি ক্যানভাসের মধ্যে করেছিল। আর এই যে দুই দুই হাজার বাইশে যে বন্যা হয়েছিল খুব বেশি, বন্যার সময় আমাদের ঘরে জল ঢুকে গেছিলো, মানে আগে যখন ছিলাম আগের বাড়িটাতে নিচতলাতে ছিলাম, ঘরে জল ঢুকে গেছে গিয়ে মানে প্রচুর জিনিসপত্র নষ্ট হয়েছে। তখন ওর অনেকগুলো ড্রয়িং ছিল, ওগুলি নষ্ট হয়ে গেছে। এখনও আফসোস লাগে জানো, এগুলির কথা মনে পড়লে। খুব সুন্দর সুন্দর ড্রয়িং ছিল। আর এই দুটো উপরে ছিল দেওয়ালের মধ্যে, তার জন্য ওই দুটো জল পেয়েছিল, কিন্তু এই রোদে দিয়ে দিয়ে আমি ঠিক করেছি ওগুলিকে। তো যাই হোক, এই সাইডটাও দেখো মুছামুছি করলাম, করে এই যে নাকে আবার এই যে আগে না আমাদের ছোটোবেলা আমাদের বাড়িতে তো প্রচুর গরু ছিল, তখন দেখতাম যখন মারা দিত না, তখন গরুর মুখে এই যে সে বাঁশের বেতার সেগুলি লাগিয়ে রাখতো মুখের মধ্যে, এ উফা বলতো ওইগুলিকে। আর আমরা বাবা বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা এগুলি কেন লাগিয়ে রাখো মুখের মধ্যে? তো বলতো কি না, যখন মারা দেই তখন ওরা অনেক ঘাস খায়, মানে ধানগুলি খেতে থাকে, যদি বেশি খায় তাহলে তো এ পটি করবে ধানের মধ্যে, তখন ইসে হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে ধানের মধ্যে গোবর যখন পড়বে, তার জন্য এইটার নাম কি হুফা ছিল। আর এখন দেখো আমার ওই জীবনটা আমি এখন পেয়ে গেছি, দেখেছো? এখন আমার মুখেও গরুর মুখে উফা লাগায়, ওইটা আমার মুখে এখন লাগিয়ে লাগিয়ে আমার চলতে হয়। মাস্ক লাগানো মানে গরুর মুখে উফা লাগানো, ওইগুলি লাগিয়ে লাগিয়ে চলতে হয় আমার এখন, আর শ্বাস বন্ধ হয়ে যায়। তারপর তো আবার এসে করলাম, তো দিশা বলছে ঘরটা আমি মুছে নেব, ঘর আমি মুছে তারপর ঠাকুর পুজো দিয়ে দিব স্নান করে, তুমি আর এসে করো না, তুমি গিয়ে রান্নাটা করে নাও। তারপর আমি চলে আসলাম এদিকে, এসে দেখো তাড়াতাড়ি করে এসে করে নিলাম, একটুখানি মাছ ঝোল করলাম, আলু টমেটো ধনেপাতা দিয়ে, আর একটুখানি ডিম কারি করেছি আমি, কারণ দীপবাবু তো আবার মাছ খায় না তার জন্য। তো ওকে দেখো এসে গেছে ও, তো গরম জল চাপিয়ে দিয়েছি গ্যাসে, আবার ওর নখগুলি কেটে দিচ্ছি, নখ কেটে ওকে ভালো করে শ্যাম্পু টেম্পু করে গাটা ভালো করে সাবান দিয়ে স্নান করিয়ে দেব। তো বন্ধুরা ওকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নানটা সেরে নিলাম, নিয়ে দেখো চলে এসেছি, তিনটে বেজে গেছে জানো আমি এখন স্নান করতে করতে। তার জন্য আমার আরও সর্দি কাশি ওগুলি কমে না, রোজটা দিন এইভাবেই হয়, স্নান করতে করতে লেট হয়ে যায়। তো স্নান করতে গিয়ে আরও এক বালতি কাপড়ও ধুয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু ভাত খাইনি এখনও, তো কাপড়গুলি এখন মেলে গিয়ে তারপর ভাত খাবো। আর ওরা খেয়ে নিয়েছে। তো মানে বুঝতেই পারছো সমস্তটা দিন আমার কি পরিশ্রম আমার করতে হয় এই শরীরের মধ্যে। আমাকে দেখে কিন্তু কেউ বলবে না যে আমার শরীরে এত মানে প্রবলেম আছে। চলতেই থাকি চলতেই থাকি সারাদিন, কী আর করবো, চলতে তো হবেই যতদিন দুনিয়ার উপরে বেঁচে আছি কাজকর্ম করেই। আর আমি চাই আমি এই চলাফেরার মধ্যেই যাতে সবসময় থাকি। আর আজকে দিশার একটা বান্ধবী আসবে, ফোন করে বলে বলেছে যে থ্রেডিং করবে, ফেসিয়াল করবে, তো দিশা করে দেবে ওকে। তো ওর জন্য ও রান্না করেছি, ও এসে খাবে। তো ও এসেছিলো বন্ধুরা, দেখো এসে থ্রেডিং করলো, এসে করলো, ফেসিয়াল করলো, খাওয়া দাওয়া করলো, অনেকক্ষণ বসেছিল। এখন দিশা আগিয়ে দিতে যাচ্ছে ওকে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।